বুকের ব্যথা মুখে বলা যায় না কারো শোনে, তুমি আইও রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়া ভালোবাসে আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা সকালবেলা চলে আসছি আমাদের ঘরের পিছনের সাইডে। মানে কি বলবো, ঘুম থেকে উঠে আমি চলে আসছি। দেখেন এটা হচ্ছে আমাদের, বলেন তো কি, মালটা গাছ। এটা হচ্ছে আমার ছোট ভাই লাগাইছিল, যখন এই মানে ঘরটা হচ্ছে আর কি দেয় তখন অনেক ফল আসতো, কিন্তু হচ্ছে অনেকে আসছিল বাট পড়ে গেছে। ঠিক আছে, পড়ে যান, দুইটা আছে। গাছটা অনেক বড় হয়ে গেছে। এই গাছটা নিয়ে আমার ছোট ভাইয়ের অনেক স্মৃতি আছে। আমার ছোট ভাই কাউসার ও নিয়ে আইছিল বাজার থেকে। এই যে আসছে, চিমটাই শুধু চিমটানো দাগ, বুঝছেন, কারণ বাসে বাসার আশপাশে তো ছোট ছোট বাচ্চা আছে, ও চিমটাইছে। আরেকটা আছে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে। মানে আসলে আমাদের পিছন বাসার পিছন সাইডে হচ্ছে আমার বা আব্বু কলার গাছ, মানে কলার বাগান করছিল, পেয়ারা আছে, লিচু গাছ আছে। অতটা হচ্ছে মানে যত্ন করে না, আসলে ওরকমভাবে যত্ন করে না, যত্ন নেয়ও না। কারণ ভাবছি যে এটা হচ্ছে করে একটা বাগান তৈরি করব, তার জন্য এটা এখন এমনিতেই ফেলে রাখা হয়েছে কোনো মতো। তো ভাবলাম যে আমার হচ্ছে মালটা গাছটাও দেখে আসি কেমন হয়েছে, কত বড় হয়েছে, অ্যান্ড আপনাদেরকেও মানে আপনাদের সাথে এজন্য শেয়ার করলাম। তো এটাই হচ্ছে মানে আমার ছোট ভাই আবার হচ্ছে মানে গাছ লাগায়, খুব খুব ভালো গাছ গাছালি লাগায়। তো যাই হোক, শুধু তো খালি মুখে আপনাদেরকে বিদায় বিদায় জানানো যায় না। তো সে উদ্দেশ্যে মানে একটা গান করি। সকালবেলা সকালবেলা একটা গান দিয়ে শুরু করি। ওই সময় দেখেই বলা হচ্ছে আমি মাত্র ঘুম থেকে উঠছি। তোমার বুকে বুক মিশাইলে শান্তি পাইতাম মনে, আমি তোমার বুকে বুক মিশাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইও রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে, তুমি আইও রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে।
তোমার বুকে বুক মিশাইলে শান্তি পাইতাম মনে, আমি তোমার বুকে বুক মিশাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইও রে প্রাণের বান্ধব নিশীতে নির্জনে, তুমি আইও রে প্রাণের বান্ধব নিশীতে নির্জনে। তুমি তো জানো না রে বন্ধু, রে বন্ধু কত ভালোবাসি, তোমার প্রেমের আগুন বুকে রে ও দরদি জলে দিবানিশি। বুকের ব্যথা মুখে বলা যায় না কারো শনে, আমার বুকের ব্যথা মুখে বলা যায় না কারো শনে। তুমি আইও রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে, তুমি আইও রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে। তোমার বুকে বুক মিশাইলে শান্তি পাইতাম মনে, আমি তোমার বুকে বুক মিশাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইও রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে, তুমি আইও রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে। যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের এই মানে ছোট্ট এক গাছ গাছ দেখানোর উদ্দেশ্য, ছোট্ট করে গাছটাও দেখানো হয়ে গেল। আপনাদেরকে মেন উদ্দেশ্য আপনাদেরকে বিনোদন দেওয়া, মানে সকালবেলা উঠে যেহেতু আমি এই পাশে আসছি, তো আমার মনে হলো যে শুধু শুধু আসছি, আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করলাম। তো সো যাই হোক, আপনাদের কেমন লেগেছে গানটি অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।